তুমি কি কখনো ভেবেছ, যখন আমরা খারাপ পরিস্থিতিতে পড়ি, তখনও কিভাবে অলৌকিকভাবে কোনো অদৃশ্য শক্তি আমাদের বাঁচিয়ে রাখে? অনেকেই এটাকে বলে ভাগ্য, কেউ বলে সৃষ্টিকর্তা, আবার কেউ এটাকে বলে ইউনিভার্সের শক্তি। ইউনিভার্স শুধু আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করে না, বরং খারাপ এনার্জি থেকেও আমাদের রক্ষা করে। কিন্তু কিভাবে? আজ আমরা সেই গোপন শক্তির রহস্য জানব। প্রথমত বুঝতে হবে, আমাদের প্রত্যেকের ভেতরেই এক ধরনের আলো আছে। এই আলোই আমাদের আত্মা বা ঈশ্বরীয় শক্তির অংশ। যখন আমরা ভালো কাজ করি, ভালো চিন্তা করি, তখন সেই আলো উজ্জ্বল হয়, আর সেই উজ্জ্বল আলোই অন্ধকার এনার্জিকে দূরে সরিয়ে দেয়। কখনো লক্ষ্য করেছ, কোনো নেগেটিভ মানুষ বা পরিবেশে বেশি সময় থাকলে তুমি হঠাৎ ক্লান্ত, দুঃখী বা বিরক্ত বোধ করো? এটাই খারাপ এনার্জির প্রভাব। কিন্তু যখন তুমি প্রকৃতির মাঝে সময় কাটাও, গাছের নিচে বসো, পাখির গান শোনো, তখন মনে হয় তুমি আবার হালকা হয়ে গেছ। এটাই ইউনিভার্সের ইতিবাচক শক্তি, যা তোমাকে রক্ষা করছে। ধ্যান বা প্রার্থনা আসলে এক ধরনের আধ্যাত্মিক বর্ম। যখন তুমি ধ্যান করো, তখন মনের অশান্তি কমে যায়, তুমি শান্ত হতে শুরু করো। এই শান্ত অবস্থাই তোমাকে খারাপ চিন্তা ও এনার্জি থেকে রক্ষা করে। কখনো কখনো জীবনে ঝড় আসে, তুমি ভাবো সব শেষ হয়ে গেল, কিন্তু কিছু সময় পর বুঝতে পারো এই ঝড়ই তোমাকে একটা খারাপ সম্পর্ক, খারাপ সুযোগ বা ভুল পথে যাওয়া থেকে বাঁচিয়েছে। এটাই ইউনিভার্সের খেলা। সে তোমাকে রক্ষা করে, যদিও তখন তুমি সেটা বোঝো না। খারাপ এনার্জি থেকে বাঁচতে হলে তোমাকে তিনটা জিনিস মনে রাখতে হবে। এক, চিন্তা পরিষ্কার রাখো। নেতিবাচক চিন্তা মানে খারাপ এনার্জির আমন্ত্রণ। দুই, প্রকৃতির সাথে যুক্ত থাকো। প্রকৃতি হল ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী নিরাময় শক্তি। তিন, কৃতজ্ঞতা প্রকাশ করো। যত বেশি কৃতজ্ঞ থাকবে, তত বেশি পজিটিভ এনার্জি আসবে আর খারাপ এনার্জি সরে যাবে। তুমি যখন বুঝবে যে তুমি একা নও, তোমার চারপাশে সর্বদা এক অদৃশ্য শক্তি কাজ করছে, তখন ভয় কমে যাবে। কারণ তখন তুমি জানবে ইউনিভার্স সর্বদা তোমাকে খারাপ এনার্জি থেকে রক্ষা করছে। তাই মনে রেখো, প্রতিটি অন্ধকারের মধ্যেও এক ফোঁটা আলো থাকে, এবং সেই আলোই হল ইউনিভার্স, যা তোমার ভেতরে জ্বলছে আর তোমাকে প্রতিটি খারাপ এনার্জি থেকে সুরক্ষা দিচ্ছে।